Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
জেলা পুলিশ সুপারের নির্দেশে ও ওসি উৎপল দাসের নেতৃত্বে পুনরায় শান্তি কমিটি ও সম্প্রীতির বৈঠক রেজিনগরে। সোমবার দুপুরে ঈদুজ্জোহা উপলক্ষে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস এলাকার ব্রাহ্মণ ও ইমামদের নিয়ে শান্তি কমিটির বৈঠক করলেন রেজিনগর আর এল মার্কেটে। এলাকায় যে কোনো উৎসব আসলে প্রশাসনের পক্ষ থেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে দফায় দফায় বৈঠক করে চলেছেন রেজিনগর থানা ও জেলা পুলিশ প্রশাসন। এই বৈঠকে উপস্থিত ছিলেন C I Rejinagar Durgaprasad Majumdar, joint B D O Shishir Kanti Mahali, Rejinagar থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, এছাড়াও এলাকার ইমাম পুরোহিত এবং বিশিষ্টজনেরা।
এখানে আহ, রেজিনগর থানাতে আহ, যে বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি মাননীয় এসপি স্যারের নির্দেশে, প্রত্যেকটা জায়গাতে প্রচুর আমরা ফিডব্যাক পেয়েছি, প্রচুর সাড়া পাচ্ছি এবং আমাদের পুলিশের মতো কিন্তু ওনারাও আমাদের সঙ্গে ডিউটি করছেন। ধরে নিন এই যে সুন্দর আছে এলাকাটা, এটা ক্রেডিট কিন্তু পাবলিকেরও আছে, তারা আমাদের সহযোগিতা করছে। তারপরে আছে আমরা সাথে পেয়েছি ধর্মগুরুদের। আজকে আমাদের এখানে উপস্থিত যারা মৌলানা সাহেব আছেন এবং আমাদের পুরোহিত সংগঠনের আছে, তাদেরও পেয়েছি, তাদেরও সামাজিক মাধ্যমে বার্তা যাচ্ছে। এলাকাতে একটা সুন্দর সম্প্রীতির একটা একটা পীঠস্থান হিসেবে আমি বলবো যে রেজিনগর থানা একটা সম্প্রীতির একটা পীঠস্থান হিসেবে এখন গণ্য করা যায় এবং এলাকাতে সুন্দর একটা পরিবেশ এখন বজায় আছে এবং এটাই থাকবে এবং আমরা কুরবানির রাস্তায় থাকবো এবং খুব সুন্দরভাবে পালন হবে, এটাই আছে।
আমাদের রেজিনগর পুলিশ থানার উদ্যোগে রেজিনগর থানার শান্তি কমিটির আজকে মিটিং হয়েছে। সেই মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। উপস্থিত ছিলেন সিআই সাহেব এবং লোকাল থানার ওসি উৎপল দাস মহাশয়, এলাকার গণ্যমান্য আলেমগণ এবং ছটা জিপির প্রধানগণ এবং আরও অনেক নামি দামি মানুষ এখানে উপস্থিত ছিলেন। সকলে একমত যে জনসাধারণ এবং প্রশাসন একে অপরের সাথে মিলে মিশে একাকার হয়ে আছে। ইতিপূর্বে ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং যে কোনো উৎসব, যে কোনো পর্ব, সে কি বা হিন্দু ধর্মে কি বা মুসলিম ধর্মে, ইসলাম ধর্মের, সব শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। তো আগামী যে ঈদুল আজহা সাত তারিখে অনুষ্ঠিত হতে চলেছে, বিশেষ করে রেজিনগর থানার জনসাধারণ এবং প্রশাসন মিলে হান্ড্রেড পারসেন্ট সেটাকে শান্তি, সম্প্রীতি এবং শৃঙ্খলার সাথে সেটাকে পালন করার বার্তা সকলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবং আমি সবথেকে অবাক হয়েছি জনসাধারণ এবং প্রশাসনের যে মেলবন্ধন, প্রশাসন জনসাধারণকে ক্রেডিট দিচ্ছেন এবং জনসাধারণ প্রশাসনকে ক্রেডিট দিচ্ছেন, এটা এক অভূতপূর্ব নজির সৃষ্টি করেছে বলে আমি মনে করি। নাম এমডি সিরাজুল ইসলাম, আমি ইমাম সংগঠনের জেলা সভাপতি।
দেখুন, প্রতিবারের ন্যায় ইমাম সংগঠন এবং পুরোহিত সংগঠনের এবং প্রশাসনের সহযোগিতা যে প্রতি মাসে যে ফিস কমিটি মিটিং ডাকা হচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আজকেও সেই ফিস কমিটি মিটিং ডাকা হয়েছিল। জনসাধারণের উদ্দেশ্যে বা আগামী দিনে যে কুরবানি আছে সেই কুরবানিকে মাথায় রেখেই সকলের কাছে একটা অনুরোধ করব যে শান্তশিষ্টভাবে সব সম্প্রীতি বজায় রেখে অনুষ্ঠানটিকে পালন করা হোক এবং যেভাবে বেপরোয়াভাবে আঠেরো বছরের নিচে ছেলেমেয়ে যেভাবে গাড়ি চালাচ্ছে বিনা হেলমেটে, এর ফলে অনেক চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে অনেক রকম বিপত্তি বা অ্যাক্সিডেন্ট ঘটছে। তার ফলে প্রশাসনকে এবং সাধারণ মানুষকে অনেক অসুবিধায় পড়তে হচ্ছে। সেইগুলোর প্রতি নজর রেখে আগামী দিনের ঈদকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করুন। শুভ মজুমদার, Murshidabad জেলা পুরোহিত সংগঠনের জেলা অবজারভার।
আজকে রেজিনগর থানার মাননীয় ওসি উৎপল কুমার দাস মহাশয়ের তরফ থেকে রেজিনগরের সমস্ত জনপ্রতিনিধি এবং ধর্মগুরু উভয় সম্প্রদায়ের সকলকে ডাকা হয়েছিল। আগামী সাত তারিখে আমাদের বকরা ঈদ আছে, কোরবানি। ওই কোরবানি বা ঈদুজ্জোহা যাতে শান্তি শৃঙ্খলার সাথে এটা অনুষ্ঠিত হয় তার জন্য সকলে এখানে আলোচনা করলেন। এখান থেকে বার্তা দেওয়া হলো, আমরা পবিত্র ভারতবাসী, আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মিলে বাস করি। এক অপরের আমরা যাতে সহযোগিতা করি, তাদের যেগুলা অনুষ্ঠান, ঈদ বা অন্যান্য যেগুলা উৎসব আছে, সকলে একমত হয়ে বললে আমরা এই উৎসবটাকে শান্তি শৃঙ্খলার সাথে সকলের সহযোগিতায় পূরণ করব। সেই সঙ্গে বার্তা দেওয়া হলো, যেহেতু এখানে একটা ঈদের উপলক্ষে আমাদের কোরবানি হয়, ওই কোরবানি যেগুলা বর্ধিত হাড়, মাংস বা চামড়া, এগুলা যাতে সংবেদনশীল জিনিস খুব সতর্কতার সাথে ব্যবহার করা হয়, নিরাপদ জায়গাতে কোরবানি করা হয়, ঘেরাঘেরু জায়গাতে কোরবানি করা হয়, বাচ্চা ছেলেদের হাতে কোরবানির গোস্ত বন্টন করতে যাতে না দেওয়া হয়, সেই সঙ্গে ছেলেরা যারা আঠারো বছরের নিচে তাদেরকে যেন বাইক না দেওয়া হয়, আর যারা বাইকে চড়বে তারা চল্লিশ গতির উপরে যেন না চড়ে, সেই সঙ্গে তাদের সাথে যেন হেলমেট থাকে। আমাদের এই খুশি ঈদ আনন্দ করতে যাই যেন নিরানন্দে মানে অখুশিতে পরিণত হয়, পরিণত না হয়, তার জন্য সকলকে বার্তা দেওয়া হলো। সকল প্রতিনিধি এখানে আছে, মসজিদের ইমামগণ, তারপরে আমাদের প্রধানগণ, মেম্বারগণ, সেই সঙ্গে উভয় সম্প্রদায়ের যারা ধর্মগুরু, তারা একসঙ্গে একথা স্বীকার করলেন যে আমরা আমরা এই ঈদকে যাতে শান্তি শৃঙ্খলার সাথে বজায় হয় আমরা সকলেই সচেষ্টবান হব, যাতে কোনো রকমের অশৃঙ্খলা বিশৃঙ্খলা না হয়। আমরা সকলেই সকাল থেকে দায়িত্ব নিয়ে পুলিশের সঙ্গে সহযোগিতা করব।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.